Morning everyone, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। এই আমি ঘর বারান্দা মুছে স্নান করে মুরগির ঘরে ধুয়ে চলে আসলাম। দুদিন তো ও ধুয়েছে, আজকেও মানে ধুতো, ও কথা বলছিল, আমি পাইপটা টেনে নিয়ে ধুয়ে দিলাম। ও বললো যাই হোক আমার একটা কাজ করে দিলা। না না, ও করে আমিও করি, দুজনে মিলে করলে কোনো অসুবিধা নেই। আমি যদি কোনো দিন আগে স্নান করে নিই, ও পরে করে, মুরগিগুলো আটকা থাকে। আজকে দেখি ছেড়ে দিয়েছে, না একে একেই ছেড়ে এসেছে, দরজা চাপানো ছিল কি জানি জানি না, যাই হোক হবে। আমি দুদিন ব্লগ দিতে পারিনি, কি করবো এই বৃষ্টির মধ্যে ঘরে প্যাচ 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 ভালো লাগে না। ভাবলাম একটু নদী দেখতে যাব, বিকেলবেলাটা সেই বৃষ্টি ভালো লাগে না একদম, ইচ্ছে নেই না, কেউ কাজে যেতে পারছে না কিছু করতে পারছে বৃষ্টির মধ্যে। আমার বরের কাজে, বড় কাজে যেতে পারছে না, বাইরের কোনো কেউই কাজ করতে পারছে না, একদম পচায় দিল। আর কলকাতার দিকে গরম বলে, প্রচণ্ড গরম রৌদ্র, আর আমাদের এদিকে এই পরিস্থিতি। কবে যে সারবে ভগবান জানে। ঘরগুলো ড্যাম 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 ড্যাম, জামা কাপড়গুলো শুকায় না ঠিক করে, তাও ওই যে ঠান্ডা হোক ঠান্ডা লাগে তাও ফ্যান চালিয়ে নিয়ে জামা কাপড় শুকাই, কিচ্ছু করার নেই, এই তো পরিস্থিতি। যাই হোক, মা এদিকে রান্নাঘরে চলে গেছে রান্না করতে। আজকে তো আমি দেরি করেই উঠেছি, এই প্রায় মনে হয় 9টা নাগাদ উঠেছি নাকি 9টার পরে জানি না, আমি টের মানে ইয়ে হয়নি, একবার ও উঠলো, আমি আর একটু শুয়ে শুয়ে করে, ও দেরি করে উঠেছে, বৃষ্টির মধ্যে করবে কি, তাও ঘাস টাস কাটলো। এই তো কেউ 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 আমার ব্লগ যারা দেখে, আমাদের চেনা জানা মানুষ, ঠিক বলতে পারবো না, যারা দেখে অনেকেই মার কাছে ফোন করে বলে যে বৌমা ভালো কপাল খুলে গেল, বৌমা তো এখন রান্না বান্না করে। হ্যাঁ, রান্না বান্না করি না কি, কোনো সময় করি, কোনো সময় সবজি দেখি যেদিন ভালো থাকে সেদিন করি, আর যেদিন ভালো থাকে না সেদিন করতে ইচ্ছা করে না, ছাতা কি রান্না করব। আর প্রায় দিনই আমিষ। তবে কালকে কি করেছি জানো, ওই যে দিদি আছে না, আমি হাঁটতে যাই যে দিদি, নাম হয়ে গেছে হাঁটতে যাই যে দিদি, ওই দিদির হাজব্যান্ড বিকালের দিকে কাজে যায় তো সকালে বাড়িতেই ছিল। আমি আবার হুট করে ফোন করলাম যে একটু আসো, তখন বললো যে দাদা বিকালে যায়, এখন যেতে পারবো না, বিকাল বৃষ্টি না থাকলে যাবো। আমি ঠিক আছে। তারপরে যে দাদা এখন বললো বাজার যাবে, আমি যে তাহলে পাঠিয়ে দিও। পরে ওই দাদাকে দিয়ে অল্প চিকেন আনিয়েছি। একে বললাম, এ বললো যাবো যাবো যাবো, ওই ঘাস কাটতে থাকে না, 12টা বেজে যায়, 11 1টা বেজে যায়, তখন কি আর ভালো লাগে। তা বললাম যেহেতু, তারপরে এনে দিয়েছে। কালকে পরে এই চিকেন রান্না করেছিলাম, ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো। ওই একই রকমভাবেই করি তো, আর কি একঘেয়েমি রেসিপি শেয়ার করবো। এই তো যাই হোক, মা এখন কি ছোলার ডাল মনে হয় করবে, আর শশা কাটতেও দেখলাম শশা মনে হয় ঘন্ট করবে। চলো খেতে ডাকছে, অনেকক্ষণ সকালবেলা কথা বলে নিলাম, করে আসলাম ছোলার ডাল দিয়ে আর রুটি দিয়ে। আজকের ডালটা খুব ভালো হয়েছে, কেন বলো তো? ডালের মধ্যে জামাটা খুলে দিই, ডালের মধ্যে ওই দেখো দৌড়ে দৌড়ে আসতেছে, শব্দ পাইলেই হইলো, আর কিছু করার নেই, শব্দ পাইলেই হইলো। হয়েছে, বালুগুলো সব চালিয়ে রাখছে, কি অবস্থা হয়ে গেছে, এগুলো আবার চালতে হবে, না শুকালে তো চালাও যাবে না।
এখানে দেখো কি সুন্দর রোদ উঠছে, নদ্দু ওনার লোক আসছে, নদ্দু। দেখো জামা কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছি। ও মা, লোটনের মা আসছে। ফ্রেন্ডস দেখো খুব এদিক দিয়ে আসো, আসো, কিচ্ছু করবে না আমাদের কুকুর। একদম সুন্দর সুন্দর রোদ্দুর ঝলমলে। আজকে একটু বিকালবেলা যাব নদী দেখতে। বিকেল কই 3:10 বাজি, খেতে খেতে বাসন ধুতে ধুতে তা হয়ে যাবে। রোদ যদি দেয় না তাড়াতাড়ি সন্ধ্যা লাগবে না। 4:30 4:45 বের হয়ে গেলে হয়তো, আশা করি। দূর আছে অনেকটা দূর, তো যেতে তো 1 ঘন্টা লেগে যাবে। দেখি
একটু রেডি হয়ে নিলাম, এখন একটু যাই। আজকে একটু একটু রোদ রোদ উঠেছে, একটু ঘুরে আসবো। দিদিকে আসতে বললাম, চলো। বাবা রে বাবা, কি অবস্থা নদীর। টোটোতে করে আসলাম, হেঁটে যদি আসি তাহলে তো অনেকটা সময় লেগে যাবে, প্রায় 1 ঘন্টা বেশি লাগবে না, 1 ঘন্টার মতন তো লাগবে, কারণ কদিন দিন ধরে হাঁটা হয় না, হাঁটতে হাঁটতে
এক ঘন্টার বেশি লাগতো। দেখো একটা মানুষ কিসে বসে আসতেছে।
ওই যে ইসেতে মনে হয় যে গোল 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 কি বলে ওগুলোকে, কাঠ, তারপরে মাছ ধর, ইসে মাছ মারে ওই ওগুলোতে, টায়ারের মতন, টায়ারই নাকি।
এই দেখো টায়ারের মধ্যে মনে হয়, কি সুন্দর না? দারুণ। পারে আসবে। কাঠ ফাট ছাড়া তো কি নিবে না, কিছুই বোঝা যাচ্ছে না।
কি
না
না,
লোকগুলো ওখানে বসে আছে, আমরা ওই যে ওইখান দিয়ে নদী পার হচ্ছিলাম। এখন নৌকাটা তো আর যায় না, ওই যে নৌকাটা।
জল বেশি না, জল বেশি না,
জল ছিল, নাইমে গেছে।
ওই যে হাইটে যাইতেছে লোকটা।
এদিকটাতে তো জল ছিল না। না ওইটা তো ওই পারে গিয়ে হাঁটছে, ওই যে।
না ওই করলো ওই যে,
আরে ওই পাশটাও তো এগিয়ে এরকম, মাঝখানটাই ডিপ।
হ্যাঁ হ্যাঁ, জাল ই করে।
ভালোই লাগছে। সবাই বলে ওই মাছ মাছ মাছ, একজন তো মাছ ধর, কি জানি কয়টা ধরলো, এই পাশে আনলে না দেখা যাইতো না। তো কি ওই যে মাছ
ওইটা কি জিনিসটা গো? ওই যে হলুদ রঙের দেখো,
কোথায়?
ওই যে ওই পারে লোকটা টাইনে উঠাইলো।
ওটা মনে হয় মাছ ধরার জারকিন টারকিন কিছু,
না না,
তাই হবে গো।
টাইনে উঠাইলো,
যে জারকিনের মতন লাগতেছে তো, ওই যে জারকিন।
সেই ভারী জিনিস।
ঘোলা জলগুলো হবে না, পাহাড়ের ধস নামছে। কি বললাম? আকাশটা মেঘ,
ওই পারে এটা কি বলে জয়দেব।
উপর থেকে নিচ থেকে উপরে উঠলাম, এদিক দিয়ে একটু দেখি শব্দ কি এখানে, সেই শব্দ ওই যে আমরা না ওই জায়গাটা দিয়ে জলটা পুরা
হ্যাঁ, ওই যে রায়ডাক নদী দেখতে আসছি,
দেখা যেত,
এই যে সন্দীপ বউ আর আমি।
শব্দ হচ্ছে পুরা জোরে জোরে।
হ্যাঁ, কি করতেছে?
গিয়েছিলাম না একটা বিল্ডিং বাড়ি, কলকাতার লোক না দিল্লি কোথাকার বাইরের লোক, কলকাতা না কোথায় বাড়ি বাড়ি এখানে বানিয়ে জায়গা কিনে ফ্ল্যাট করেছে, থাকবে বলে। মাঝে মধ্যে ওই যে জল টল হবে দেখবে।
দেখি না তোমার।
সুন্দর বাড়ি। এরকম যদি আমাদের একটা হতো, আমরাও নদী দেখতে পারতাম ওপরে উঠে। দিদির বান্ধবীর সাথে দেখা হবে। ওই যে টোটোতে করে আসছি বলে তাড়াতাড়ি আসতে পারলাম। পাট শাক নিবা? যাও, কত পাট শাক দেখো, কি শব্দ, তোমরা বুঝতে পারতেছো? এই যে শব্দটা, জলের শব্দ। তাও বলে জল কম, আমাদের কাছে কত বেশি না, ওদের কাছে কম। দিদির বান্ধবীর সাথে দেখা হইলো, এখন বাড়ি যাই। জলের শব্দটা কি রাতে মানে আরো বেশি শব্দ করে না বলো, সব দিকে ঠান্ডা ঠান্ডা হয়ে যায়।
পরে না।
হ্যাঁ, ছাতা আনি নাই, এখন হেঁটে হেঁটে বাড়ি যাব। আসার সময় তো তাড়াতাড়ির জন্য টোটোতে করে আসছে। এখন সামনে পিছনে, হ্যাঁ তাড়াতাড়ি পৌঁছায় যাবো না। কয়টা বাজে? 6টা বাজতে 10 তো, 6:30টার মধ্যে টার্গেট নিব।
5:54।
5:54 তো, 6:30টার মধ্যে টার্গেট নিয়ে নিব। একটা নদী পার হয়ে আসলাম, এই জায়গাটা একদম জঙ্গল। যে এক দোকানটার থেকে পেঁয়াজি নিলাম একটা 10 টাকার, দিদিকে দিলাম, আমি খাই। সুন্দর এখানে ভাজা গন্ধ আসছে তো চলে আসলাম, চলো খাই। এখানেই খাই নেই না, ওদিকে যে ওখান থেকে জল নিয়ে নেবো না।
হাঁটলে তাড়াতাড়ি হবে। কি হলো?
জল
ও জল নেও বইরা।
খাবো। আমাদের জমি আবার চাষ হয়ে গেছে, শুকায় গেছে, জমি চাষ হয়ে গেছে। একবার দিছে আরেকবার দিতে হবে। এই যে ঘাস ইয়ে হয়ে গেছে, ওইদিকে মনে হয় খাসিয়া লাগাইছে, ঘন না এই জায়গাটা লাগাইছে মনে হয় না, খাসিয়া লাগাইছে নাকি, ঘন ঘন লাগতেছে নাকি, বিছন ফেলাইছে না, ওই যে ওদিকে বিছন ফেলাইছে।
বিছুন ফেলাইছে।
এই যে এখানে বিছান ফেলেছে, পাপোশের মতো লাগতেছে। পাহাড়টা অল্প অল্প বোঝা যাচ্ছে।
Good evening friends, 9:45, 10:45টায় good evening. কী বলো তো, তখন হেঁটে এসে এত টায়ার্ড লাগছে, তখন অনেকটা হাঁটলাম, জমিটা দেখালাম, জমিটা পার হয়ে কিছুটা হেঁটে তারপর শরীরটা এতটাই খারাপ লাগছে, অনেকদিন পরে হাঁটা হয়েছে। পরে ওই আমাদের দুধ দিতে আসে, ওদের বাড়িতে একটু ঢুকলাম। এর আগে বার্থডে, ছেলের বার্থডে ছিল, নিমন্ত্রণ করছিল, যাওয়া হয়নি, দুটো বার্থডে একসাথে ছিল দেখে। পরে ঢুকলাম ওদের বাড়িতে, একটু চা মিষ্টি টিষ্টি দিল, খেলাম, একটু গল্প টল্প করে বাড়িতে আসলাম। এসে আর ব্লগটা শেষ করিনি, এখন এডিট করতে গিয়ে হো ব্লগটা তো শেষ করিনি মনে পড়লো, তাই একটু ফ্রেশ হলাম। এখন ফ্রেশ হয়ে এখন খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। এই তো, অনেক দিন ধরে ঘরে থাকতে থাকতে ভালো লাগছে না। যাই হোক, আজকের এই ঘোরা বা ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। টাটা, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে দেখতে থাকো। Good night.